মৌসুমে উঠছে রাফিনহা। ফুটবল বিশ্লেষণকারী অনেক প্রতিষ্ঠান এবং ফুটবল বিশ্লেষকদের অনেকেই বলছে আগামী ব্যালন ডিওর উঠবে এই ব্রাজিলিয়ান তারকার হাতে। চলতি মৌসুমে বার্সেলোনার জার্সিতে এখন পর্যন্ত রাফিনহার গোলে অবদান ৫০টিতে। জাতীয় দল ও ক্লাব মিলিয়ে তার সেই সংখ্যাটা ৫৫। গতরাতে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে বার্সেলোনার চমৎকার জয়ে বড় ভূমিকা ছিল তার। দলের প্রথম গোল করার পাশাপাশি সতীর্থের ২ গোলে অ্যাসিস্ট করেছেন রাফিনহা। অর্থাৎ দলের করা ৪ গোলের মধ্যে ৩টাই এসেছে তার কাছ থেকে। রাফিনহার ৩ গোলে অবদান রাখার মধ্য দিয়ে দারুণ এক রেকর্ড গড়েছেন, যে রেকর্ড লিওনেল মেসির নামের পাশে তার নাম যুক্ত করেছে। এক কথায় মেসির করা আগের রেকর্ড ভেঙেছেন রাফিনহা। ২০১১-১২ মৌসুমে লিওনেল মেসি চ্যাম্পিয়ন্স লিগে ১৯ গোলে অবদান রেখেছিলেন। অর্থাৎ ২০১১-১২ চ্যাম্পিয়ন্স লিগ মৌসুমে সরাসরি ১৯ গোলে জড়িত ছিল লিওনেল মেসির নাম, যেটি ছিল সর্বোচ্চ। আর্জেন্টাইন সুপারস্টারের সেই রেকর্ড এবার ভেঙেছেন রাফিনহা ২০২৪-২৫ মৌসুমে। রাফিনহা চ্যাম্পিয়ন্স লিগে এখন নিজের গোলে অবদানের সংখ্যাটাকে নিয়ে গেছেন ১৯-এর ঘরে। গতরাতে ২ অ্যাসিস্ট তিনি পৌঁছে গেছেন ৭ অ্যাসিস্টে। অন্যদিকে ১ গোল তাকে নিয়ে গেছে ১২ গোলে মাইল ফলকে। চ্যাম্পিয়ন্স লিগের এবারের মৌসুমে রাফিনহার ১২ গোলের পাশাপাশি আছে ৭টা অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি ১৯ গোলে জড়িত তার নাম। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচ পর্যন্ত ১১টা ম্যাচ খেলে রাফিনহা সরাসরি গোলে অবদান রেখেছেন ১৯ গোলে, যার মধ্য দিয়ে ভেঙেছেন মেসির রেকর্ড।